Hello বন্ধুরা, এখন আমি
Hello guys, my wife birthday.
এই বাবা, my wife is birthday. আজকে আমার বার্থডে।
দেখি নিজে কইছে
এই যে ছিঁড়ে গেছে টুপিটা, তো আমি জানি না এরা সারপ্রাইজ প্ল্যান করেছে, কেক টেক আনা হয়েছে, ওই যে আমি কিছুই জানি না।
কিচ্ছু চাই না।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি এখন কেক কাটিং করবো। এই যে মশারি খাটানো হয়ে গেছিলো ঘুমাবো বলে।
কাটিং করবে, কেক কাটিং করবে, ওটা কেকের মিস্ত্রি, ও কাটিং করবে।
হ্যাঁ, ছেলেকে নিয়ে কাটিং করবো। ওই যে কেকের মিস্ত্রি দাঁড়িয়ে আছে ওখানে, কেকটা তৈরি করেছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
না না, কেক কাটিং করবি। এই দুইটা জ্বলবে।
এইটা হচ্ছে আমার বার্থডে কেক। এই যে,
আগুনটা দেউছি।
লজ্জা
তোর সারা বছর অনেক বার্থডে হয়,
হ্যাঁ, যেই কেক কাটে ও বসে পড়ে।
সারা বছর।
আও বাবু, এই দেখো টোয়েন্টি এইট।
না, জ্বলতে দাও, জ্বলতে দাও, জ্বলতে দাও, আগে জ্বলতে দাও।
আমার জানা যাবেইকে বলো তোমার
পাখা চালিও না
না,
তোমাকে মাটির কেক বানিয়ে দিচ্ছি, মাটি।
বাবু, এই যে চকলেট কেক আমার জন্য।
এখানটা এখানটা রাখো, আমি ভিডিওটা। Happy birthday to you, happy
Happy
Happy birthday to you.
birthday to you, happy birthday dear Shobha, happy birthday to
happy birthday
Soma বলছিস কেন? সোমা তো আমরা বলবো, তুই বউ বল।
you. হ্যাঁ ঠিক আছে, এটা কে নিবে, আমি না বাবু?
না, ওটা নিয়ে না, জ্বলবে
ওটা নিবানো যায় নাকি? ওটা
কে বলছে?
ওটা জ্বলবে।
আঠাশ তারিখ,
টুপি খুলে পিছন দিকে চলে গেছে।
এইটা আঠাশ তারিখ নিবানো যায়, আঠাশ তারিখ নিবানো যায়, এই আঠাশ তারিখ তো।
এই ফুলগুলো খাবো।
হ্যাঁ
ছিঁড়ে গেছে বাবা, তোমার ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে মা, লাগিয়ে দি।
এই এই মুখে দিকে গুলো জেগে থাকলে ভালো হতো, দেখা দেখি রাখা যায়।
শোভা, তুই কিন্তু এই ক্যাডবেরি ফ্যাডবেরি কম খা।
হুম,
তুইও মদটা কম খা।
হ্যাঁ, আমি তো সারা জীবনই মদ খাই।
টোয়েন্টি এইট বন্ধ করে দাও এবার, নাহলে উনত্রিশ হয়ে যাবে কিন্তু।
কি গরম লাগছে।
চলে কি গরম লাগে।
কেক মাখাবে, দাও দাও দাও।
দে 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 দে, এবার নিজে নে।
বাহ, এবারে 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 রূপসা বেবিকে।
হ্যাঁ হয়ে গেছে, এরম ভাবে লাগিয়ে।
হ্যাঁ,
রূপসাকে আমি দিয়ে দিচ্ছি।
এই আবার ছেড়ে ছেড়ে খেয়ে নেয়।
বাবু এটা কে খাবে? এটা এটা কে খাবে?
না, ছাড়বে না, বাবার মুখে গন্ধ।
ঠান্ডা জল দিচ্ছে মানে বাবা,
গাইজ এটা হচ্ছে লাস্ট ব্লগ আমাদের, যেহেতু কেক কাটা হয়ে গেছে, এই এই কেকগুলো এই কেকগুলো আমাদের কালকে সকালবেলা আবার সব বাড়ি বাড়ি দিতে হবে।
তুমি বকতে থাকো, আমি ভয়েস দেবো না।
ব্যারাকপুর পর্যন্ত যাবে কেক। হ্যাঁ, অর্জুন সিং খাবে,
অর্জুন সিং খাবে?
খাবে না হারছে, খাবে না তো খাওয়াতে হবে। জয় বাংলা, জয় ভারত, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, পাপাই পাপাই জিন্দাবাদ।
কে খাবে? দাদা কে খাবে? অর্জুন সিং। তাহলে এখনই গিয়ে দিয়ে আসতে হবে, চল।
অবশ্যই অর্জুন না এখন এখনও একটু ব্যস্ত আছে,
উনি আর নাই তো, ব্যস্ত কোথায়?
এখন সিং সিং ভবনে ব্যস্ত আছে।
বলছে অর্জুন সিং খাবে।
তো বন্ধুরা তোমরা দেখলেই কেক কাটিং হলো। আর আমাদের ঘরের অবস্থা সবাই ইগনোর করো, কারণ মশারি খাটিয়ে শুয়ে পড়েছিলাম, তোজোও শুয়ে পড়েছিল। তারপরে হঠাৎ করে আমার ননদ কেক নিয়ে এসছে, তো পুরো সারপ্রাইজড হয়ে গেছি একদম, জানতাম না আমি কিছুই। যাই হোক, কেকটা আমার বরকে দিয়েই আনিয়েছে, সেটা তোমাদের দাদাভাই এক্ষুনি বলবে। ওই এদিকে আসো, এদিকে আসো, এখানে সরে আসো, পিছন দিকটা আসো।
হ্যাঁ আসলাম।
এই দেখো, কেকটা কি তুমি আনতে গেছিলে?
আমি অবশ্যই আনতে গেছিলাম, কিন্তু আমার বোনের সাজানো ছিল এটা, একটা নতুন সারপ্রাইজ দেবে বলে
আমি কিন্তু কিছুই জানতাম না যে কেক কাটিং হবে বা কিছু।
তো এনে লুকিয়ে রাখা হয়েছিল। বারোটার পরে সেটাকে একটা সারপ্রাইজ দিয়ে আর কি
এইখানে দেখো ক্যামেরা।
সারপ্রাইজ।
ক্যামেরার দিকে তাকাচ্ছি।
তো যাই হোক, সারপ্রাইজ খেয়ে ভালোই লাগলো। কেক কাটিং হলো, সবাই মিলে একটু মজা করলাম। সবাই বলতে ওই যে দাদাটা ছিল, হ্যাঁ ঘুমাবে দাদা।
ঘুম পাচ্ছে।
আর এখন তো সাড়ে বারোটা বেজে গেছে, এখন কটা বাজে?
সাড়ে
পৌনে একটা বাজে এখন, একটা বারোটা বিয়াল্লিশ।
পৌনে একটা বাজে।
তো তোমার কেমন লাগলো কেক কাটিং করে মায়ের সাথে?
ভালোই লাগলো।
ভালোই লাগলো। তো যাই হোক, কেকটা কেমন ছিল টেস্ট?
হ্যাঁ, ভালোই ছিল
আর আমি যেহেতু চকলেট ফ্লেভারের কেক খেতে ভালোবাসি, সেটা আমার ননদরা জানে, তাই জন্য চকলেট ফ্লেভারেরই কেক নিয়ে আসা হয়েছে, আনিয়েছে আমার বরকে দিয়ে। তো যাই হোক, সারপ্রাইজটা পেয়ে খুবই ভালো লাগলো। তো যাও ওখানে বসো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার বার্থডে ব্লগটা কেমন লাগলো ছোট্ট করে একটুখানি জাস্ট, যেহেতু আগে থাকতে জানা ছিল না তাই জন্য এইটুখানি করতে পারলাম ভিডিওটা, কিছু আর বেশি কিছু করতে পারলাম না। আর এখানে ছিল আমার দুই ননদ, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের একটা বন্ধু, আমার ছেলে আর আমি, আর আমার যা, আমার নিজের যা।
মা,
তো যাই হোক, আমাদের ছোটো বাবুটা এখন ঘুমিয়ে পড়েছে, তার জন্য ওকে আনতে পারলাম না।
মা,
তো এই যে গুড নাইট বলে দাও সবাই।
সবাইকে মা জল খাবো।
ওই তো জল মামা সরো। তো এখনের মতো ভিডিওটা এইটুখানি এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এখনের মতো বাই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর গুড নাইট সবাইকে, টাটা।